ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের প্রয়াস এই দুই স্লোগান আমাদের জেহেনের মধ্যে থাকা চাই মাথার মধ্যে থাকা চাই হৃদয়ঙ্গম করা চাই রুহানিয়াত ও জেহাদের সমান্নত প্রয়াস এখানে ছাত্ররা যারা আছেন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই এক ব্যক্তি টাকা নাই পয়সা নাই জায়গা নাই জমি নাই ইজ্জা সম্মান নাই ঘর নাই বাড়ি নাই কেউ তাকে চিনে না কেউ নামও জানে না পরিধানের মতো বস্ত্র শুধু সতর ঢাকার মতো আছে অর্থাৎ নিঃস্ব বলতে যা বোঝায় ওই ব্যক্তি এতই নিঃস্ব কিন্তু সে মাওলা আল্লাহ কি নিয়ে কবরে গেছে আপনাদের ধারণা কি সে কামিয়াব হয়েছে না ব্যর্থ হয়েছে হ্যাঁ কি বুঝলেন এই কথাটা মাথার মধ্যে ঢুকান শুধু একটা কথা মাথার মধ্যে ঢুকান এক ব্যক্তির কিচ্ছু নাই কেউ চিনে না জানে না শুনে না কিচ্ছু নাই কিন্তু আল্লাহকে রাজি খুশি করে কবরে গেছে সে কামিয়াব কিন্তু একজন প্রতিপত্তি টাকা পয়সা ক্ষমতা গোটা জক জোড়া ক্ষমতা টাকার পাহাড় কারুণের নমরুদের মতো বিশাল ক্ষমতার অধিকারী মতো হাজারো চেহারা সৌন্দর্যতা আছে সম্মান ইস্তাতের অভাব নেই লেকিন আল্লাহকে নিয়ে কবরে যেতে পারে না সে কামিয়াব না ব্যর্থ ইমানের সাথে বললেন নাকি এমনি এমনি কোন তাহলে এইটা তো আমাদের ইমান হইতো তাহলে সমস্যা তো আমি দেখি না আমি তো নিজেই চিন্তা করি আমি এই মাত্র যে বয়ান করছি আমার মধ্যে বিশ্বাস কতটুকু আছে বা বিশ্বাসের মধ্যে আমি কোন পর্যায়ের বিশ্বাসে আসি আমি নিজেই তো সন্দিহান আমি নিজেই তো সন্দিহান আপনাদের কথা বলবো কি এই মাত্র যে এই আলোচনাটা করলাম যদি এইটা মাথার মধ্যে স্থির হয়ে যায় তো সে তো বিপদকামী হতে পারে না সে লোভে তাকে কোনোদিন আক্রান্ত করতে পারে না সে অর্থ অর্থলভী হতে পারে না ক্ষমতা ক্ষমতাল হতে পারে না সন্ত্রাসবাদ হতে পারে না টেরোরিস্ট হতে পারে না সে কোনোদিন জালেম হতে পারে না খুনি হতে পারে না কিচ্ছু হতে পারে না তার টেনশন তা নবী আলী সালাহাতাম কি করেছেন মক্কার তেরো বছরে কাজটা কি করেছেন মক্কার তেরো বছরে অক্লান্ত পরিশ্রমের ভিত্তিতে কিছু লোক তৈরি করছেন যুদ্ধ করেননি প্রতিবাদ করেননি অত্যাচার অবিচার সহ্য করেছেন নির্যাতিত হয়েছেন কিন্তু কিছু লোক তৈরি করেছে এমন কিছু লোক যে লোকগুলি পরবর্তীতে গোটা দুনিয়া বিজয় করছে যেই লোকগুলি তার আমানত গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছে যেই লোকগুলি আমানতের খেয়ানত করে নেই দিনের জন্য আক্রান্ত পরিশ্রম করছে আমি গেলাম লালমনিরহাট হারানো মাসি সে হারানো মাস্তিদি ইটের গায়ে এলাকা উনসত্তর হিজরি সাহাবাদের যুগ ছিল একশো হিজরি সে ইটের গায়ে এলাকা ঊনসত্তর হিজরি কি বুঝলেন লালমনিরহাট ট্রেন ছিল না বিমান ছিল না বাস ছিল না লঞ্চ ছিল না এই পত্তুল্লুকদের এলাকা জঙ্গলা নিরাপত্তার কোনো জায়গা ছিল না কিন্তু কোথায় আরব্বোর থেকে সেখান থেকে মানুষ এসে এখানে মসজিদ স্থাপন করেছে কেরালায় এক হাজার বছর আগের মসজিদ পাওয়া গেছে এক হাজার বছর আগের মসজিদ বা তারও আগের মসজিদ পাওয়া গেছে তার মানি নবী আলী সালাহ এমন কিছু লোক তৈর করেছেন যারা তাদের আমানতের খেয়ানত করে নেই জীবনের পরোয়া করে নেই জীবনের মায়া করে নেই কোথায় যাচ্ছি কেন যাচ্ছে আবার ফিরবো কি ফিরবো না এই টেনশন তাদের মধ্যে কাজ করে নেই তারা সামৃদিক অপসার হয়েছে তারা দাওয়াতের জন্য গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ছে মক্কা দেখা যায় মদিনায় কয়েকজন সাহাবীর কবর আছে অধিকাংশ সাহাবীর কবর তো মক্কামুদ্দিনের বাহিরে আরবের বাহিরে অধিকাংশ সাহাবির কবরের চিহ্ন তো নেই কত সাহাবির কবরের চিহ্ন দুনিয়ার মধ্যে নেই আমরা হাজারো সাহাবির নামও জানি না কয়জন সাহাবির নাম জানি তার কামিয়াব হয়ে গেছে তারা কামিয়াব হয়ে গেছে এই যে ঘুগু উদ্দিন মুংশী বাইশ বছর পরে লাশ তাজা পাওয়া গেছে যদি লাশ তাজা না পাওয়া যায় তো আজকে তার আলোচনাও করতাম না ধরে নেন যদি নদী ভাঙ না ভাঙত তাকে কেউ চিনতাম না জানতাম না আলোচনায় না কিন্তু কামিয়াব হয়ে গেছে আমি ঈশা ছাত্র আন্দোলনের বন্ধুদেরকে বলবো ভাইদেরকে বলবো সব সময় মনে রাখবা রুহানিয়া তো জেহাদের সমন্বিত প্রয়াস শুধু ক্ষমতার অধিকারী আমরা হতে চাই না আমি একটু আগেই বললাম ক্ষমতা পেয়েছি কিন্তু আল্লাহকে পাও নেই কোনো লাভ নেই কিন্তু ক্ষমতা নাই আল্লাহকে পেয়েছো তুমি কামিয়াব হয়ে গেছ এই জন্য ঈশা ছাত্র আন্দোলনের মূল দাবি হলো রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস শুধু রুহানিয়াত না শুধু জিহাদ ন সাহাবাদের অনুসরণ সাহাবাদের অনুসরণ এরা আমাদের মাদার এরা আমাদের রাহনুমাই করবেন ওনাদের আমরা পতঙ্ক অনুসরণ করে সামনে অগ্রসর হব ওনারা যেই পথ যেই মতে চলছেন আমরা সেই পথে সেই মতে চলতেছে না কিভাবে কোনো এখতালাপ নেই কোনো খবরদার সাহবাদের মোহাব্বত শাহবাদের ভালোবাসা এটি ইমান খুব মারাত্মক কথা অনুসরণ শাহাবারা কি ছিলেন তারা খাটি মমিন ছিলেন আপনাকে আমাকে খাটি মমিন হতে হবে সাহাবারা কি ছিলেন ছিলেন আপনাকে আমাকে হতে হবে সাহাবারা কি ছিলেন জাহেদ ছিলেন আপনাকে আমাকে জাহেদ সর্বোচ্চ ত্যাগী হতে হবে সাহাবারা কি ছিলেন দায়ী ছিলেন আপনাকে আমাকে দায়ী হতে হবে সাহবারা কি ছিলেন আবেদিন ছিলেন আপনাকে আমাকে আবেদ হতে হবে সাহাবারা কি ছিলেন দানশীল ছিলেন আপনাকে আমাকে দানশীল হতে হবে যদি আমরা সাহাবাদের চরিত্র অর্জন করতে পারি কামিয়াব হয়ে যাব ইনশাল্লাহ কেমন ত্যাগী হতে হবে কত ত্যাগী হতে হবে কোন পর্যায়ের তেগী হতে হবে অকাতরে আমাদের কি বিলিয়ে দেওয়ার মতো ত্যাগি আপনাকে আমাকে হতে হবে যদি প্রয়োজন ইসলামের জন্য যতটুকু রক্ত সব রক্তটুকু ব্যয় করার আমি আমার সমস্ত রক্তকে ব্যয় করার জন্য রাজি আছি ইনশাল্লাহ ইসলাম চায় আমার সমস্ত অর্থের যেন আমি আমার অর্থ ইসলামের পথে ব্যয় করতে পারি সেই চরিত্র আপনাকে আমাকে গ্রহণ করতে হবে ইসলাম চায় আপনার সমস্ত ইজ্জাত আবরু তাহলে ইসলামের জন্য আমার সমস্ত ইজ্জাত আবরুকে ত্যাগ করতে হবে ব্যয় করতে হবে ইসলাম চায় আমার কেরিয়ারকে ধ্বংস করে ইসলামকে স্টাবলিশ করবে আমার সমস্ত কেরিয়ারকে ধ্বংস করে আমি ইসলামকে শক্তি শক্তিশালী করার জন্য চেষ্টা করব। এর নাম তেগি এর নাম তেগি কেরিয়ারকে লস করতে হবে ইসলামের জন্য কেরিয়ার কা ধং ইসলামের জন্য সাহাবা کرام رضوان الله تعالی অবস্থা কেমন আফরা দুই সন্তান বুখারী মুদারাওয়াত আফরা দুই সন্তান নিয়ে আসে ইয়া নবী আল্লাহ যুদ্ধের মধ্যে নিয়ে যান নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন এদের তো যুদ্ধের বয়স হয় যুদ্ধ করবে কি বাচ্চা মানুষ যুদ্ধ করবে কিভাবে আফরা কি বললেন আমি জানি আমার সন্তানের যুদ্ধের বয়স হয় নেই কিন্তু আমি এতটুকু জানি যে যখন আপনার উপরে আঘাত আসবে আমার সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করবেন যেন আপনার শৈলে মধ্যে আঘাত না লাগে আমার সন্তানের উপরে আঘাত লাগবে আপনি নিরাপদে থাকবেন এই আফরার মতো ত্যাগই হতে হবে নবী আলী সালসাল্লামের সাহাবাদের ত্যাগ কেমন ছিল মেঘদাদেম নাসওয়াদ বলেছিলেন ইয়া নবী আল্লাহ আমরা তো নবী মুসার উম্মত নই আপনারা জানেন বদরের ময়দানে সংখ্যা খুবই কম তলোয়ারের অবস্থা তো খুবই খারাপ ঘোরার অবস্থাও মানে যুদ্ধের সরঞ্জাম কিচ্ছুই ছিল না ওইদিকে তিনশো তেরো জন বিশাল কাফেলার বিরুদ্ধে কিভাবে লড়াই করবে নবী আলি সাল্লাহ তো খুবই চিন্তিত কিভাবে বিজয় অর্জন করবে এত পারবে না এ তো অনেক দুর্বল নবী আলী সাল্লামের চেহারার মধ্যে চিন্তার সাপ দেখে মেঘদাদ বলেছিলেন ইয়া নবী আল্লাহ ইয়া রুসাল আমরা নবী নই যেরকম নবী মুসা আল্লাহি সালাম তার উম্মাদকে ডেকেছিলেন যুদ্ধের জন্য কিন্তু তারা কি আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে আছি আমরা যুদ্ধে যাবো না আপনার সাথে

ইয়া নবী আল্লাহ আমরা আপনার ডাইন দিক থেকে লড়ব বাম দিক থেকে লড়ব সামনের দিক থেকে আঘাত আসবে প্রাচীরের মতো দাঁড়িয়ে যাব পিছন থেকে আঘাত আসবে সেখানে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ আমরা সেই উম্মত আপনাকে ছেড়ে যাব না অমর হাত রাদি আল্লাহ ফরমান মেঘদান বদরের ময়দান নবী আল সালাতাম যে সান্ত্বনা দিয়েছিলেন আমার সব কিছু দিয়েও যদি ওই সান্ত্বনা আমি দিতে পারতাম আমি কামিয়াব হতাম ওই সান্ত্বনা দেওয়ার পরে নবী আলী উজ্জ্বল হয়ে গেছিল যে আমার বাহিনী আমাকে রেখে যাবে না ভাগবে না না সরবে আজকে ওই যুদ্ধের ময়দানেও আমি ঈশা সাত আহ্বান করতে চাই যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধের ময়দান থেকে ভাগবা না সামনে পিছনে লড়াই করতে থাকবে ইনশাল্লাহ তুমি সাতা করবা তোমার আওয়াজই বুঝছি আমি তোমরা কোন ছাতা করবা তোমাদের আওয়াজই আমি বুঝছি তোমরা কোন সাঁতা করবা তোমাদের আওয়াজই আমি বুঝছি ইচ্ছা কইরা কাম অনিচ্ছা কাম এক জিনিস না হুশে কাম আর বেহুসে কাম এক জিনিস না তোমরা কোন ছাতা করবা আমি তোমাদের চেহারা দিকে বুঝছি আমি কথাটা বুঝাতে পারছি এই মন মরা মাইজ মারা লোক দ্বারা কাজ হয় না কাজ করতে হয় মাজা যাদের খুব মজবুত তারা লড়াই করতে পারে তোমাদের মতো দুর্বল মেরুদণ্ডের মাধ্যমে লড়াই করা সম্ভব না যাদের ভয় নয় ভীতি নয় সাহস শক্তি কিসের অন্ধকার কিসের বাগের হুংকার ওরা বাগের হুংকার দিবে তুমি সিংহের হুঙ্কার দিবে কথা ঠিক না এরকম লড়াই করতে হবে ঈদ দ্বারা কোনো ছাতাও হবে ঈদ দেখবি ঈদ কেউ কাজ হবে না ঈদ দ্বারা কাজ হবে না লড়বা তো লড়বা সাহস শক্তি লাগবে কি লাগবে অনেকের বিশাল তাগ্রার মতো হাতির মতো শরীর কিন্তু সাহসটা হইলো একেবারে বিড়ালের মতো মতো হাতির মতো শরীর কিন্তু সাহস মতো মত মতো বুঝাতে পারি নি এক লক্ষ ইন্দুর একসাথে জমা হইস মিটিং বিশাল মিঠিং এক লক্ষ ইন্দুর ইঁদুর ইঁদুর সব পাহাড়ের মতো জমা কি কিরে ভাই কি হইস কেন ওস্তাদ ডাকছেন কেন লিডার বিলাইর জ্বালায় না বিলাইয়ের জ্বালায় চলতে পারি না সব জায়গায় আক্রমণ করে আমরা এক লক্ষ এক লক্ষ ইঁদুর আর বিলাই মাত্র একটা ওর জ্বালায় টিকতে পারি না যদি আমরা সবাই আক্রমণ করি টিকতে পারবে না কি করা যায় তাহলে কেউ ধরবে কান কেউ আঘাত করবে ল্যাজের উপরে কেউ আঘাত করবে পায়ের উপরে কেউ আঘাত করবে শরীরের উপরে কেউ আঘাত করবে মাথার উপরে একজন উঠতে বলছে যখন ম্যাও বলবে সেই মেয়ে আঘাত কে করবে ম্যাও বলে তখন তার হুস থাকে না কথা যখনই ম্যাও করে ওঠে তখন আর হুশ আঘাত করবো ইঁদুর মার্কা কলিজার দ্বারা কোনোদিন বিজয় অর্জন করা যায় না করলে অনেক করছে ভয় পাই তাহলে হুমকি দিছে তা তুমি কি করছো তোমাকে হুমকি দিছে ওর ওর জিবরা আছে তোমার জিবরা নাই তা তুমি কি করছো তোমার মারছে তুমি তোমার হাত নাই হয়তো তোমাকে দশটা তুমি একটা দাও কম পক্ষে বিলাই কোথাকার ইদুর মার্কার লোক অনেক হাজার আমি তো ঠ্যাং বাংছে তোরে কি দেখবো কা তোর ঠ্যাং বাংলা আমি হসপিটালে যাইতাম দেখার জন্য তোর রক্তাক্ত হইস তোর কিসের দেখতে যাবো হাই বিলাই মাকরা মানুষ আগিকাল ভেটকে পারছেন হুজুর ডানিস অনেক হুজুর হুমকি দিয়েছে ধুমকি আমি তুমি কি করো তোমার তুমি কামটা করো কি ওর মধ্যে রক্ত আছে হারামের রক্ত তোমার মধ্যে হালালের রক্ত উড়ু রক্তের মধ্যে ত্যাস থাকে তো তোমার রক্তের মধ্যে কয়েক হাজার গুণ বেশি ত্যাস থাকার কথা হ্যাঁ ও যদি দুনিয়ার জন্য হুংকার দিতে পার তুমি আখেরাতের জন্য হুংকার দিবা না কেন ও যদি দুনিয়ার জন্য মরতে পারে তো তুমি আখেরাতের জন্য মরতে পারবা না কেন বিলাই কামানের জাত ঈদুল মার্কে মানুষ

মল্লে শহীদ বাসলে হে গাজী মল্লে শহীদ বাসলে লেগে সমস্যা কি জীবন বার এক ফোটা রক্ত জড়াইলে এই সোয়াব একেবারে রো হইয়া যে হইয়া দুই কাতরা বোখারি মধ্যে রয় দুই কাতরা কাতরা তান দুনিয়ার মধ্যে দুই কাতরা দুই ফোটা সবচেয়ে দামি কয় ফোটা দুই ফোটা জিনিস গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি একটা ফোটা চোখের পানি আর একটা হলো আল্লাহর রাস্তায় শরীরের রক্তের ফোঁটা চোখের থেকে আল্লাহর ভয় যে পানি গড়িয়ে পড়ে ওই ফোঁটাটা গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি এবং আল্লাহর সামিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য শরীরের থেকে যেই রক্তের ফোঁটা ঝরে সেই রক্তের ফোঁটা সবচেয়ে দামি বেটা কিছু আসো না সময় দেব অর্থ দেব জীবন দেব আল্লাহর রাহে এই ম্যাও ম্যাও করবা না শরীরের মধ্যে শক্তি রাখো অন্তরের মধ্যে শক্তি রাখো বড় তাগ্রার মতো হাতির মতো শরীর হইলে তার সাহস হয় না সাহস ভিন্ন জিনিস তাগ্রার মতো শরীর ভিন্ন কথা ঠিক না আর ছেলেরা কম খাবা স্বাস্থ্য যেন মোটা না হয় খবর তার স্বাস্থ্য হ্যাংলা থাকবে প্যাট পিট সমান থাকবে আমি কথাটা বুঝাতে পারছি এই প্যাট পিট আমার মতো আমারটাও কম আছে অনেকটা এটা সুন্নতি প্যাট না সুনাতি প্যাট হইলো বুক সামনে প্যাট নিচে এটা হলো সুন্নতি চেষ্টা করতে আছে সুন্নতি প্যাট করার জন্য অনেকটা কম এটা হলো সুন্নতি প্যাট আর আমাদের সুন্নতি প্যাটের বাইরে বুক থায় সুন্নতি প্যাট নাই কি কথাটা বুঝাতে পারছি স্বাস্থ্য ঠিক রাখবা স্বাস্থ্য ঠিক স্বাস্থ্য ঠিক তো সব ঠিক সময়কে বন্টন করবা সময় বন্টন আন্দোলন কোনো ছেলে বেহুদা সময় নষ্ট করতে পারে এটা সময় চব্বিশ ঘন্টা সময়কে বন্টন করবে এই সময় পড়াশোনা ভালো রেজাল্ট করতে হবে সবচেয়ে ভালো রেজাল্ট করতে হবে এই সময় সংগ্রহণ করতে হবে কি কথা ঠিক না সর্বোচ্চ ত্যাগ করতে হবে রাজি আছে ইনশাল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন সবাইকে দিন দান ন্যাক করে সবাই কবুল করে নেন আগামী যুদ্ধে লড়াই করার জন্য আল্লাহ ভক্ত ওফিক দান করেন আর নাক টানিয়া ফাইজানের তেল নাকের মধ্যে দিয়ে জমনের গুমান গুমাওয়ার যুদ্ধ করবা কথা ঠিক না হ্যাঁ নাকি কি গুমাবা চোখের নাকের মধ্যে তৈল দেবা না চোখের মধ্যে তৈল দেবা কথা কয় না নাকের মধ্যে না চোখের মধ্যে চোখের মধ্যে ধুক চল দিলে কি হয় এবার লড়তে হবে লড়তে হবে যুদ্ধ করতে হবে পা তেলের মধ্যে জিততে হবে ইনশাআল্লাহ হাত পাকে সর্বোচ্চ ভোট দিয়ে জিতাতে হবে ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আমাদের সবাই দেখছো অনেক একশো ষোলো গান দেয় পাঁচজন দুইজনে আসে বেয়া কুফ থাকার ছাত্র আন্দোলনে ছাত্র আন্দোলনের ছেলেবাস যখন পানিটা রাখবে এর মধ্যে বুঝতে হবে যেটা এটা প্রশিক্ষিত পানিটা কোন জায়গায় রাখা দরকার ছাত্র আন্দোলনের যখন হাঁটবে সবাই বুঝতে পারবে এটা একটা প্রশিক্ষিত প্রাপ কোন জায়গা দিয়ে হাঁটবে যখন বসবে তাদের প্রশিক্ষিত বুঝবে কিভাবে বসতে হবে তারা যখন বন্টন করবে প্রশিক্ষিত কিভাবে বন্টন করতে হয় তারা জানবে এখন তোমরা দেখছি অনেক ফোলাফোনা সরম পায় বিয়াকুফ কথাকার আস্তা বিয়াকুফ আমি দেখছি অনেক সময় একজন করে সোলাগান পাঁচজন আছে পাঁচজন সর্বশক্তি দিয়ে স্লোগান ধরবা দুইজন দুই দুইজন সর্বশক্তি দিয়ে স্লোগান ধরবা লজ্জা পায় তোমাদের লজ্জাটা কি দিনের জন্য লজ্জা কি লজ্জা কি হ্যাঁ আমি দেখো অনেক সময় সোলাকে হাসে আজকে দেখো সোলাগান দিচ্ছে না হাসে কোথাকার যখন স্লোগান দেবো তখন ভিতরের মধ্যে একটা ভিন্ন সেন্স চলে আসবে ভিন্ন স্প্রিয়া সৃষ্টি হবে নাকি ভুল বললাম

অডিয়েন্সের অবস্থা নাকি প্রশিক্ষণও দেয় না কি প্রশিক্ষণ আমি জানি না স্লোগান পর্যন্ত দিতে পারেন এগুলি স্লোগান দিতে পারে না যখন উপস্থাপন করে উপস্থাপন করতে পারে না কিভাবে ঘোষণা নামটা পর্যন্ত বলতে পারে না এক একজনের নামটা পর্যন্ত বলতে পারে না প্রশিক্ষণ দেয় খালি ছাত্র আন্দোলনের কাজ করে আবার স্লোগান ধর নারায় তাকবীর আল্লাহু আকবার আমরা সবাই নবীর সেনা আমরা সবাই রসুল সেনা এরকম যদি সুলেমান দাও অবস্থাটা কি বল তো মনে হয় যেন এক হাজার দশ হাজারের কাজ দেবে আমি চাই ছাত্র প্রত্যেকটা ছেলের প্রশিক্ষণ থাকা চাই যে কোনো কাজ করবে তাদের আট ভিন্ন তাদের অবস্থানটা ভিন্ন থাকবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন